Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ দেখো আমি একটা ঢ্যাঁড়সের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো ঢ্যাঁড়সটা এখন বাজারে বেশ অ্যাভেলেবেলই আছে, তো ভাবলাম ঢ্যাঁড়স দিয়ে একটা নতুন রেসিপি আজ বানানো যাক। তো সেই জন্য নিয়ে চলে এসেছি আমি বাজার থেকে বেশ কিছুটা ঢ্যাঁড়স। আর এটাকে জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব সবার প্রথমে। আর ঢ্যাঁড়সটা তো আমরা সময় ভাজা কিংবা রান্নায় খেয়ে থাকি, তো একটু অন্য রকম রেসিপি হলে ভালো লাগে। তো ভাবলাম নতুন রেসিপি বানালে এটা তোমাদেরও কিছুটা কাজে আসবে আর আমারও বেশ অন্যরকম রেসিপি একটা খাওয়া হবে। তো সেই জন্য ঢ্যাঁড়সটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এই দেখো এরকম সাইজে ঢ্যাঁড়সটাকে কেটে নিয়েছি। আর তারপর নিয়ে নিয়েছি এখানে কিছু পেঁয়াজ ছোট ছোট সাইজে কুচিয়ে নিয়েছি দেখো। তারপর নিয়েছি একটা টমেটো ছোটো সাইজে কেটে, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। আর তারপর একটা বাটির মধ্যে সেই কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ঢ্যাঁড়সগুলো দিয়ে দিতে হবে। আর তারপর এর মধ্যে অ্যাড করব কিছু পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একদম লাস্টে দিয়ে দেবো অল্প পরিমাণ দই। এখানে আমি টক দইটা ইউজ করছি। যে কোনো রান্নায় টক দইটাই ইউজ করতে হয়, তোমরা সবাই জানো। তো সেই জন্য এই টক দই ইউজ করার পর এটাকে আমরা খুব ভালো করে মিক্সড করে নেব। হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি আমি এখানে। আর এটা ম্যারিনেট করে আর ফিফটিন মিনিটের জন্য আমাদেরকে এটাকে রেখে দিতে হবে। ফিফটিন মিনিট পর আমি নিয়েছি গোটা শুকনো লঙ্কা, গোটা মেথি, গোটা জিরে, আর এগুলোকে আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব। তো এখানে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব কিছু পরিমাণ সর্ষের তেল। আর সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে আর মেথিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল কালার করে নেব। আর তারপর এর মধ্যে অ্যাড করে দেব সেই ভেন্ডি, মাখিয়ে রাখা ভেন্ডিগুলোকে। আর তারপর এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে তেলের মধ্যে। যেহেতু এর মধ্যে সব মশলা আগে থেকে দেওয়াই আছে, তো এখন আর কোনো মশলা এর মধ্যে আলাদাভাবে অ্যাড করার কোনো দরকার নেই। এখন খালি তেলের সঙ্গে ভেন্ডিটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
এইভাবে বেশ কিছুক্ষণ কষানোর পর দেখতে পাবে যে এই ভেন্ডির মধ্যে থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তখনই বুঝতে হবে যে আমাদের ঢ্যাঁড়সটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তেলটা ছেড়ে দিচ্ছে মশলার থেকে, তার মানে কষানোটা পুরো কমপ্লিট হয়েছে। আর তারপর এটাকে নাড়াচাড়া করতে করতে দেখবে যে ঢ্যাঁড়সটা অনেকটা শুকনো শুকনো হয়ে আসছে। এবার আস্তে আস্তে এর মধ্যে অল্প অল্প পরিমাণ জল অ্যাড করতে হবে আমাদেরকে। তারপর অল্প সময়ের জন্য নাড়াচাড়া করে এটাকে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। আর ভালোভাবে বয়েল হয়ে যাওয়ার পর গ্যাসটা আমাদের লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। তারপর ফিফটিন থেকে টোয়েন্টি মিনিট পর দেখো কত সুন্দর জলটা কমে এসেছে আর ঢ্যাঁড়সটা খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। তবে হ্যাঁ, ঢ্যাঁড়স বেশিক্ষণ বয়েল করলে যেমন অন্য সময় গলে যায়, এখানে কিন্তু গলে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এখানে আমরা টক দইটা ইউজ করেছি। তো সেই জন্য ঢ্যাঁড়সটা খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছ।
গোটা গোটা।
আর এখন ঢ্যাঁড়সটাকে আবার খুব ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। আর প্রয়োজনে অল্প অল্প জল এখানে ইউজ করব। আর এই দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে। আর এখন ঢ্যাঁড়সের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো তোমরাও চটপট বাড়িতে বানিয়ে ফেলো এই রকম ঢ্যাঁড়সের একটা নতুনত্ব রেসিপি, আর বানিয়ে বাড়ির সবাইকে উপহার দাও। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, বেল আইকনটি প্রেস করো, তাহলে কিন্তু সবার আগে আমার ভিডিওটা পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর সবার শেষে ঢ্যাঁড়সের উপরে এই দুটো গোটা কাঁচা লঙ্কা এইভাবে সাজিয়ে দেব। আর হ্যাঁ, এটা কিন্তু খুবই স্পাইসি একটা খাবার। এরপর এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করো। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর এরকম নতুনত্ব রেসিপি আমি নিয়ে আসছি। আর কি কি রেসিপি তোমরা দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানিও। তো দেখো এখন দুপুরের ভাত নিয়ে আমি বসে পড়েছি, আর সঙ্গে আছে ঢ্যাঁড়সের এই রকম একটা লোভনীয় রেসিপি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত। তো এই স্বাদটা একবার না টেস্ট করলে কিন্তু তোমরা একেবারেই বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিন আসছি আমি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।